হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি আমার মানি প্ল্যান্টের যত্ন কী করে নিই সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, যেটা আমি লাগিয়েছি প্রায় 1.5 বছরের মতো হয়ে গেছে। আর এইগুলো আমার ভীষণ প্রিয়। সকালবেলা ঘুম থেকে উঠে এগুলোতে যখন আমার চোখ পড়ে তখন যে কি ভালো লাগে, মানে পুরো সকালটাই একটা মিষ্টি সকাল হয়ে যায়। তো এত সুন্দর একটা গাছ পেতে হলে কিন্তু সেরমভাবে যত্ন করতে হয়, তাই না? তো যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ সেটা একটা প্ল্যান্টারে রাখা হয়েছে, যেন দেখতে বেশ সুন্দর লাগে। আর একটু কাছে গেলেই হয়তো বোঝা যায় যে এটা একটা স্বচ্ছ জারের ভেতরে আমি পানি দিয়ে তারপরে গাছটি লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে পানিতে রাখলে যেটা হয় যে ডেইলি একটা গাছে পানি দেওয়ার যে একটা ব্যাপার থাকে ওটা আর থাকে না। কারণ হচ্ছে যে তোমার গাছে তো কিছু পানি তো সবসময় থাকে, তো পানিটা যখন শুকিয়ে যায় বা একটু কমে যায় তখনই পানি দেওয়ার ব্যাপারগুলো চলে আসে। তো এটা হচ্ছে প্রতি 5 থেকে 7 দিনে একবার পানি বদলাতে হয়। আমি অনেক সময় একটু দেরিও করে ফেলি, যেহেতু একটু অলস আছি। তো আমি দেখা যায় যে হয়তো এমনও হয় যে হয়তো 10 দিন পর একটু পানিটা পাল্টে দিয়েছি। তো আমার কাছে মনে হয় যে এটা আসলে রাখা যায়, 10 দিন পর পানিটা চাইলে চেঞ্জ করে দেওয়া যায়। খেয়াল রাখতে হবে যে পানিটা একদম শুকিয়ে শেকড়ের কাছাকাছি, মানে শেকড়ের কাছাকাছি চলে গেছে কিনা, তো শেকড়টা ভিজে আছে কিনা, কিছু অংশ হলেও যেন সেটা ভেজা থাকে, তাহলে হয়তো আর ওরকম চিন্তার কিছু নেই। আর হচ্ছে যে তবে এটা ঠিক যে ডেঙ্গুর সিজন যখন আসবে তখন কিন্তু এটা 3 দিন পর পর পানিটা চেঞ্জ করে দেওয়াটা ভালো, আমি সেরকমটাই শুনেছি। তো সেটাও করা যেতে পারে। সবসময় তো আসলে পরিস্থিতি একরকম থাকে না, তো পরিবেশ পরিস্থিতির সাথে বুঝে আমাদের কাজ করতে হবে। আর অনেকে বলে যে ফিল্টারের পানি অথবা সেদ্ধ পানি ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে কলের পানিতে ক্লোরিন থাকলে আসলে যে শেকড়টা আছে ওটার ক্ষতি হতে পারে। কিন্তু আমি আসলে আমার কলের যে নর্মাল পানি ওটাই আমি ইউজ করি, তাতে আমার কোনোই প্রবলেম হয়েছে বলে আমার মনে হয় না। তোমরা দেখতে পাচ্ছ যে পাতাগুলো যথেষ্ট সুন্দর, হেলদি। তো আমার কাছে মনে হয় যে এটা হয়তো ডিপেন্ড যে তোমার যে পানিটা তুমি ইউজ করছো সেটা আসলে কীরম, মানে কতটা ক্ষতিকর। তো আমারটা আমি বলতে পারি, আমি আসলে কলের নর্মাল পানি ইউজ করেছি। আর এই গাছগুলো মানে সব ইনডোর প্ল্যান্টই তুমি যেটাই রাখো না কেন, সেটার কিন্তু একটা সিস্টেম আছে যে কোন গাছটা কোথায় রাখবে, কত সূর্যের আলোটা কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে কিন্তু কোনো মাটি নেই, সার নেই, কিছুই নেই। তো গাছটা আসলে কিভাবে বাড়বে, তাই না? গাছ যেহেতু প্রকৃতির একটা অংশ, তো এখানে প্রকৃতির সাথে কিন্তু তাকে কানেক্ট করাতে হবে। সেটার জন্য হলেও এটা হচ্ছে সূর্যের আলোর কাছাকাছি রাখা ভালো। সরাসরি সূর্যের আলো যেন গাছটিতে না পড়ে, কিন্তু সূর্যের খানিকটা আলো, সকালের হালকা আলো, মানে কিছুটা আলো যেন সে যেন আলোতেই থাকে, তাহলে কিন্তু পাতাগুলো এরকম সবুজ হবে। আর যদি গাছ আলোতে না থাকে তাহলে পাতাগুলো কিন্তু এরকম মানে স্বাস্থ্যবান সবুজ কিন্তু দেখতে পাওয়া যাবে না। তো যেটাকে বলে, মানে এটা যদি আমি বইয়ের ভাষায় বলি তাহলে বলতে পারা যায় যে পরোক্ষ আলোতে জানালার পাশে এটাকে রাখতে হবে এবং সরাসরি রোদ এসে পড়ে বা খুব মানে কড়া রোদ আসে এরকম জায়গায় এটা না রাখতে, কারণ খুব বেশি রোদের আলোতে এটা পাতাটা দীর্ঘদিন রাখলে এটা আসলে পাতা ঝলসে যেতে পারে। হ্যাঁ, আর আমাদের দেশে গরমকাল মানে তো ভীষণ গরম, মানে সূর্যের একদম প্রখর তাপ থাকে, তখন আসলে এই গাছগুলো আসলে এত স্ট্রং না। যেহেতু এটা মাটিতে নেই, এটা হচ্ছে পানিতে লাগানো, তো ওই আলোটা আসলে এটা নেয়ার মতো ক্ষমতা রাখে না। সো আমার কাছে মনে হয় যে গাছকে একটু আলো আসবে, কিন্তু সেটা যেন একদম সরাসরি সূর্যের আলোটা যেন গাছে এসে না লাগে, ঠিক আছে? আর গাছের গোড়ার একটা যে যত্ন আছে, কারণ হচ্ছে যে মাঝে মাঝে অনেক দিন পানিতে থাকার ফলে মাঝে মাঝে দেখা যেতে পারে যে গাছের মানে গোড়াটা, শিকড় না, গোড়াটায় একটু নরম হয়ে গেছে, হলদে হয়ে গেছে বা একটু পচে যাচ্ছে, এরকম হয় অনেক সময়, আমারটাতেও হয়েছে। সেক্ষেত্রে আমি যেটা করেছি যে একটা কেচি নিয়ে সেই গোড়ার যে অংশটুকু নষ্ট হয়ে গেছে বা পচে গেছে ওইটার একটু উপরে আমি কেটে দিয়েছি, তাহলে কিন্তু ওই গোড়ার যে পচন একটা বিষয় থাকে ওটা রোধ করা সম্ভব। এবং আমার গাছটি গোড়াটা কেটে দেওয়ার পর কোনোই ক্ষতি হয়নি, বরং গাছটি আরও সুন্দরভাবে বেড়ে উঠছে। সেজন্য আমি কৃতজ্ঞ প্রকৃতির কাছে, স্রষ্টার কাছে। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে এই গাছটি যে পাত্রে লাগানো আছে সেটা জার হোক কিংবা বোতলে লাগাও, যেটাতেই লাগাও না কেন, সেটাও কিন্তু পরিষ্কার করতে হবে। তো গাছটা যখন আমি পানিটা বদলে দেব তখন সবসময় এটা না হলেও মাসে অন্তত একবার বা যখন মনে হবে যে আসলে পাত্রটিতে শ্যাওলা জমেছে বা একটু ময়লা মনে হচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু এই পাত্রটা পরিষ্কার করে দিতে হবে। আর হচ্ছে যে পানি যখন আমরা চেঞ্জ করব তখনও কিন্তু আমি একটু পানিটা নিয়ে, মানে কিছুটা পানি নিয়ে আমি বোতলটা একটু ঝাঁকিয়ে চেষ্টা করি যে বোতলের ভেতরে আলগা ময়লা যেটা আছে সেটা যেন চলে যায়। আর এই বোতলগুলো পরিষ্কার করার সময় বা জারগুলো পরিষ্কার করার সময় কিছুতেই কোনো ডিটারজেন্ট বা কোনো লিকুইড সোপ বা কিছু একটা মানে আর্টিফিশিয়াল কোনো রকম সোপ ইউজ করা যাবে না। এটা কিন্তু শুধুমাত্র পানি দিয়ে এটা ক্লিন করতে হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর আমি শুনেছি যে এরকম পানিতে গাছ রাখলে অনেকে ফার্টিলাইজার ইউজ করে, যেগুলো হচ্ছে পানিতে গাছ রাখার জন্য আলাদাভাবে তৈরি করা থাকে। কিন্তু আমি আসলে এরকম কিছুই ইউজ করিনি এখনও। আমি যদি সেরকম কোনো কিছু গাছে দেই সেক্ষেত্রে আমি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেব। আর ওরকম আসলে লিকুইড হাউস প্ল্যান্টের যে ফার্টিলাইজারগুলো, এগুলো নার্সারিতে পাওয়া যায়, তোমরা চাইলে ওখান থেকে নিয়ে দিতে পারো। আর দেওয়ার নিয়মটা হচ্ছে যে প্রতি 15 থেকে 20 দিনে একবার করে এক ফোঁটা লিকুইড এটার মধ্যে চাইলে দিতে পারো। কিন্তু আমি ওই যে বলে নিচ্ছি যে আমি আসলে ওরকম কিছুই দেইনি। সেটা হতে পারে যে আমি যেখানটাতে থাকি সেখানে পানি আসলে অনেক ফ্রেশ ভালো, সেটাও হতে পারে যে জন্য আসলে আমার গাছে ওটা দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, গাছ এমনিতেই যথেষ্ট সুস্থ আছে। তো আমার কাছে মনে হচ্ছে যেটা আসলে আমার প্রয়োজন নেই সেটা আমার তো অতিরিক্ত করার কোনো দরকার নেই, তবে তোমরা চাইলে দিতে পারো। তো এই তো সব কিছু মিলিয়ে আমি এটাই বললাম আমি কি করে আমার গাছের যত্ন নিই। সেটা খুবই সাধারণ, খুবই নর্মাল। জাস্ট একটা গাছ পানিতে এনে লাগিয়ে দেবে, আলো একদম আলো বাতাস যেন আসে এরকম একটা জায়গায়। খুব ভালো হয় যদি আমার মতো এরকম জানালার পাশে রাখো, এরকম ঝুলিয়ে যদি জানালার পাশে রাখা যায় সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা ভালো, কারণ জানালায় তো আলো বাতাস থাকে। তো এরকমভাবেও রাখতে পারো, বা চাইলে তোমাদের ইচ্ছা মতো নিজেদের পছন্দ মতো কোনো জায়গায় রেখে দিতে পারো। তো ওই যে বললাম যে শর্তগুলো আছে ওগুলো মেনে গাছ লাগালে আমার মনে হয় তুমিও এরকম সুন্দর গাছই পাবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। মানি প্ল্যান্ট নিয়ে আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবে, আমি চেষ্টা করব আমার যতটুকু আইডিয়া আছে তা থেকে উত্তর দেবার। তো আর দেরি কেন, আশেপাশে যেখান থেকে পারো মানি প্ল্যান্ট গাছের ডাল ছিঁড়ে এনে না না থাক, এসব কুবুদ্ধি না দিই। তোমরা নার্সারি থেকেই তো গাছ সংগ্রহ করতে পারো। আর এই গাছটা তো যে কোনো জায়গায়, যে কোনো নার্সারি অথবা রাস্তার ধারে যারা গাছ বিক্রি করে তাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবে। তো ঠিক আছে, তোমরা আমাকে জানিও কিন্তু কে কে মানি প্লান্টের গাছ লাগিয়েছো আর সেটার ঠিকমতো যত্ন নিচ্ছ কি না, তোমাদের গাছ কেমন হলো আমাকে জানালে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই থাক, সবাই খুব সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।